আমরা খুবই আনন্দিত। আমরা আরও আশাবাদী ছিলাম যে ও 1 থেকে 5-এর মধ্যে রেজাল্ট করবে। তো দুটো সাবজেক্টে একটু কম নম্বর পাওয়ায় ও একটু ভেঙে পড়েছিল, তবুও আশ্বস্ত করেছি, আমরা রিভিউ করতে চেয়েছি। তা আমরা আশাবাদী যে আরও পরবর্তীতে আরও ভালো রেজাল্ট করবে।
কীভাবে পাশে ছিলেন?
আমরা সবসময় ওর সহযোগিতা করতাম। ও যেখানেই ওর ডাউট ফিল হতো আমাদের কাছে আসতো, সেভাবে আমরা শিক্ষকদের দিয়ে মেনটেন্স করতাম। তো ও বিশেষ করে মানে কিছুক্ষণ পর পর, অর্থাৎ একঘেয়েমি যাতে না আসে, অলসতা ভাব যাতে না আসে, সেই অনুপাতে ও কিছুক্ষণ পর পর ও পড়াশোনা করতো, মানে একসঙ্গে পড়াশোনা করতো না। আমরা ওকেও এইভাবে বলতাম।
আপনার নাম পরিচয়?
আমার নাম আব্দুল হালিম,
কি পদে আছে?
মৌলানা বিভাগের ইনচার্জ পদে আছি।